আমাদের সাথে কোনো কথা বলে নেই আমি অন্য কারো কথা জানি না আমার সাথে কোনো কথা বলে আমি আর ক্রিকেট আসলে খেলার খেলার ইচ্ছাও ইচ্ছাও নাই নাই জায়গায় আর অনেক কিছু দেখলাম অনেক কিছু ইয়ে করবো নিজেকে থেকে গুটায় নিচ্ছি না না অসম্মানের ব্যাপার ভাই সত্যি কথা বলবে কি ভাই আসলে আমাদের দেশে আমি আমি কথা বলে লাভ নাই ঠিক আছে তো আসলে মাথা না তো বড় গোল গুলা যারা আছে নিয়ে ব্যস্ত থাকে তো কে কি মনে করছে আমি যদি অভিযুক্ত হয়ে আমাকে প্রমাণ দেখা আমাকে ইয়ে দেখা আমার কথা হচ্ছে এটা তো আমি আসলে এই জিনিসগুলা কিসের কিনছি অনেক স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম লাইফ দুঃখের জায়গায় এই জায়গায় অনেক কিছুই সহ্য করে আসছে এর আগেও অনেক কিছু সহ্য করে আসছে এখনো সহ্য করা লাগতেছে তো আমি এটা নিয়ে আসলে বেশি ইয়েও করতে চাই না যে যা ভাবার ভাবুক বা এইসব এইসব জায়গা থেকে মন উঠে গেছে না সময় হলে নিব আমি আমি আমাকে আমাকে আমি এটা নিয়ে আমি এমনিতেও বিপিএল খেলতাম না খেলবো না ক্রিকেট আর খেলবো না গত বছরও আমি বিপিএল খেলছি খেলার পরে প্রিমিয়ার লিগ খেলিনি বা এবার এনপিএল এর জন্য প্রিপারেশন বা বিপিএল এর জন্য বা ইয়ের জন্য প্রিপারেশন নেইনি কারণ আমি খেলবো না এটা আমি সিদ্ধান্ত আগেই নিয়ে ফেলছি তো হ্যাঁ যদি কোনো প্রমাণ ছাড়া এরকম অভিযুক্ত করে তাহলে তো অবশ্যই একটা পদক্ষেপ নিব কেননা অবশ্যই মানসম্মানের একটা বিষয় আছে এতদিন ক্রিকেট খেলতে জি তো সেটা সেটা করব কিন্তু আসলে সন্দেহ সন্দেহ করে বা ইয়ে করে প্রপার কি বলে প্রমাণ দিয়ে তারপরে আমাদেরকে মানে যাদের করছে আমার কথাই আমি বলি প্রপার যদি আমাকে এভিডেন্স দেখাইতে পারে তাহলে আমি ঠিক আছে কোনো সমস্যা নেই আমি তো যদি দোষ করে থাকি অবশ্যই শাস্তি পাবো কোনো এভিডেন্স আমি যেটা করিনি কোনো এভিডেন্স সন্দেহ একটা সিজন খারাপ গেছে জন্য সন্দেহ তালিকায় আসছি তো আমার কাছে মনে হয় যখন এটার ওইভাবে ডিরেক্ট কোনো ইয়ে হবে তখন আমি আমার আমার দিক থেকে আমি পদক্ষেপ ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ ভাইয়া শুনে আসলে খারাপ লাগছে তো এটার জন্যই এই ভাবে খারাপ খারাপ লাগা ঠিক আছে এই জায়গাটাতে আপনি অনেক দিন ধরে কাজ করেন এই জায়গাগুলো জানেন কি রকম ভাবে চলতেছে কিভাবে ক্রিকেট চলতে এখন ওই ইয়েটা এখন কাহিনী আছে কিছু তো ডাকাত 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 একদিন ডাকাতি করে পালাই যায় ঠিক আছে তো